ভারতের উত্তরের পাহাড়ি আলোয় দাঁড়িয়ে আছে এক প্রকৌশল বিস্ময়, চেনাব সেতু। এই সেতুটি শুধু ভারতের নয়, পুরো বিশ্বের রেকর্ড ধরে রেখেছে, কারণ এর উচ্চতা প্রায় 359 মিটার। মানে আইফেল টাওয়ারের থেকেও উঁচুতে উঠে গেছে এই রেলপথের আকাশি খিলান। সেতুটি তৈরি হয়েছে জম্মু ও কাশ্মীরের রিয়াসি জেলায় চেনাব নদীর ওপর দিয়ে। মোট দৈর্ঘ্য প্রায় 1315 মিটার, আর 80 থেকে 90 কিমি বেগের বাতাসেও এটি অটল। ইঞ্জিনিয়ারদের বিশেষ স্টিল স্ট্রাকচার এটাকে দিয়েছে বিশাল স্থায়িত্ব। এই ঐতিহাসিক সেতুর উদ্বোধন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যা কাশ্মীরকে রেল নেটওয়ার্কের সাথে স্থায়ীভাবে যুক্ত করার নতুন অধ্যায়। চেনাব সেতু আজ ভারতের প্রযুক্তির গর্ব আর সাহসী প্রকৌশলের প্রতীক। শেষে প্রশ্ন একটাই, আপনি কি জানতেন বিশ্বের সবচেয়ে উঁচু রেল সেতু ভারতেই? আপনার মতামত কমেন্টে জানান।